হ্যালো বন্ধুরা, welcome to my channel lifestyle vlog Mondal Rita. সবাইকে স্বাগত আমার চ্যানেলে। যারা যারা নিউ আছো প্লিজ আমার ভিডিওটা সবাই দেখো, আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই প্লিজ আমার পাশে থেকো। সবাইকে জানাই গুড মর্নিং। উঠে পড়েছি সকালবেলা, এখন বাজে সকাল 8:15। তো বাবাইকে নিয়ে এখন বাইরে এসেছি আমি। বাইরেতে দেখতেই পাচ্ছ ব্রাশ করতে করতে আমাদের এই বাইরেটা এসে বসেছি দোকানটার সামনে। তো এখানে বেঞ্চ পাতা ছিল, আমি আর বাবাই বসেছিলাম। এইটা হচ্ছে আমাদের শিব মন্দির। তো এই শিব মন্দিরে এখন অনেক কিছু কাজ বাকি আছে রং করার, এখনো কমপ্লিট হয়নি। আর এখানে আমার বাবাই দেখো খালি পায়ে কিরকম রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করছে। তো ওকে ডাকছি, বাবাই এখানে আয়। তো বাবাই তো এখানে আসবে না মোটে। বাবাই দেখো ও ওর মতন ব্রাশ নিয়ে দাঁত ঘষতে ঘষতে একেবারে মানে কি বলবো বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি চলে এসেছি ঘরের মধ্যে। তো এখন আমি এবার বাবাইকে মুখ ধোয়াবো, আমি মুখ ধোবো, আসছি। তো দেখো চলে এসেছি বাবাইকে নিয়ে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাবাই এখন ছাতু গুলছে আর নিজের মনে গান করছে। তো আমি বাবাইকে কি গান করছে বাবাই আমি তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ কথাটা আমি রেকর্ড করে দিচ্ছি, তো তাই আমি শোনাতে পারছি না। অন্য কোনো দিন একদিন বাবাই যখন গান করবে তখন আমি তোমাদেরকে শোনাবো। এই দেখো বাবাই গান করছে, গান করো, গান করবে। তো এখন ও গান করবে না, তো এখন মাইক্রোফোনটা নিয়ে কাড়াকাড়ি করছে। আমি যে তোমাদের সঙ্গে কথা বলছি, ও এখন মাইক্রোফোন নিয়ে কাড়াকাড়ি করছে, শুনতে পাচ্ছ বন্ধুরা? তো দেখো এখন বাবাই তো ছাতু খাওয়া হয়ে গিয়েছে, এখন সেলফি স্টিকটা নিয়েছে। দেখো সেলফি স্টিকটা নিয়ে মানে ঘুরঘুর করছে। উফ, একটা কথা যদি বলতে দেয় আমার ছেলে। তো দেখো আমি এখন স্নান হয়ে গিয়েছে, মাথা আঁচড়াচ্ছি। তো আমার ছেলে এখন দেখো দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে এখন লেবু দিয়েছি, মৌসুমি লেবু, তো এখন লেবু খাচ্ছে, দেখতে থাকো।
বাবাই তুমি কি খাচ্ছ? লেবু? দেখি। বাবাইয়ের ভাত খাওয়া হয়ে গেছে, বাবাই এখন খাচ্ছে লেবু। কি লেবু খাচ্ছ মৌসুমি? দেখাও কেমন খেতে, কেমন খেতে, আমার দিকে তাকাও, ফোনের দিকে। খাচ্ছ তুমি? লেবু খাচ্ছ? ঠিক আছে, ওই লেবু খেয়ে ঘুম করতে হবে। দানা আছে, দানা ফেলো। দেখো কেমন করে দানা ফেলতে হয়, ফেলছে দেখো। ঠিক আছে, চলো এবার খেয়ে নাও, ঝপ করে খেয়ে নিয়ে ঘুম করতে হবে বলো।
এখন বাজে কটা বাজে দেখি, 3:40। তো বাবাই সবে ঘুম থেকে উঠে পড়েছে। এবার বাবাইয়ের চোখে মুখে জল দেবো, জল দিয়ে টিপ পরাবো, টিপ পরিয়ে জামা পাল্টাবো, দেখি পাল্টাতে হবে কি না, পাল্টাতে হবে না। ওনাকে এখন বাইরে যাবে, আঙুল দিয়ে দেখাচ্ছে। বাইরে তো যাবো, একটু পরে যাবো বাইরে। হাম করে নিতে হয় তবে তো, হাম করে নিয়ে বাইরে যেতে হয়, বুঝতে পেরেছো? না হাম করে নাও, নিয়ে যাবো।
তো চলে এসেছি বাইরের দিকে। দেখো এখন বিকেল হয়ে গিয়েছে, তো বাবাকে খাইয়েও দিয়েছি, রেডিও করে দিয়েছি। দেখো এবারে বাইরের দিকে যাচ্ছি। তো এখন বাইরে থেকে চলে আসার পরে রাত্রির বেলা দেখো আমার বাবাই কি বলছে।
এটা কি করছো? অন্যায় বলো গুড নাইট সবাইকে,
আজকের এই অবধি blog ভিডিও, আবার কাল সকালে। টাটা। এই করেন, বলো টাটা। টাটা করো, বলো টাটা। এক ছুঁড়ে হাম দিয়ে দাও। ইয়া।